আমরা না, আমরা
কদমতলা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের বেলতলা এলাকার প্রায় 150-র অধিক পরিবার 15 দিন যাবৎ জলের তীব্র সংকটে ভুগছেন। সাপ্লাইয়ের জল দিয়ে তাদের দৈনন্দিন জলের চাহিদা পূরণ হতো, কিন্তু 15 দিন যাবৎ সাপ্লাইয়ের পাইপ দিয়ে কোনো জল না আসায় তাদের মধ্যে এক হাহাকারের পরিবেশ সৃষ্টি হয়েছে। বাধ্য হয়ে লজ্জা ছেড়ে বাড়ির মেয়ে লোকেরা কয়েকশো মিটার দূরে কদমতলা পার্কে গিয়ে স্নান করছেন, বাসন মাজছেন। বাজার থেকে কিনে আনতে হচ্ছে খাবারের জল। এই নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও ডিডাব্লিউএস দপ্তরের কর্মীদের জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই নিরুপায় হয়ে মঙ্গলবার সকাল 9টা থেকে বেলতলা এলাকায় সকল মহিলারা খালি কলসি ও বালতি নিয়ে কদমতলা বাজার সংলগ্ন বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে বসেন। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কদমতলা থানার পুলিশ। পুলিশ অবরোধকারীদের সাথে আলোচনা করলেও তাদের একটাই দাবি, জল চাই। অবশেষে অবরোধের 3.5 ঘন্টা পর, অর্থাৎ দুপুর 12:30টা নাগাদ ঘটনাস্থলে আসেন ডিডাব্লিউএস ধর্মনগর মহকুমা অফিসের এসডিও সোহেল আহমেদ সহ এক ইঞ্জিনিয়ার। তিনি অবরোধকারীদের সাথে দীর্ঘ আলোচনা করে আশ্বস্ত করেন তাদের, 2 দিনের ভেতর বেলতলা এলাকার জলের সমস্যা তিনি দূর করে দেবেন। আর আজ থেকেই গাড়ি দিয়ে ওই এলাকায় পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হবে। অবশেষে ডিডাব্লিউএস দপ্তরের এসডিওর আশ্বাসে আশ্বস্ত হয়ে প্রমীলা বাহিনীরা তাদের পথ অবরোধ প্রত্যাহার করেন। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
কম যায় স্যার, এক বালতি দুই বালতি পাই, তারপরে জল যায় গিয়া। তার মধ্যে আমরা এখানে তিন চার ফ্যামিলি আছি আপনার দক্ষিণ কদমতলাতে, আপনার নান্টু গোস্বামী বাড়িতে। তো স্যারে আমি প্রধানরে খবর দিছি যে প্রধানে হচ্ছে আপনার লাইন কিছু উল্টা পাল্টা আছে, আমি প্রায় নেট 4000 টাকা খরচা করছি, তারপরেও স্যার প্রবলেম। এটা Supply.
supply, supply.
আমি এত টাকা খরচা করি স্যার, আমার কুয়া টুয়া নাই, আমি রাস্তার থেকে এক নাম্বার, আমার তো পূজার আগের থেকেই সমস্যা হয়েছে, তারপরেও আমি লাইন ঠিক করে পরে একটু একটু জল হয়, তারপরে আমি কমপ্লেন করার পরে তারা কোনো গুরুত্ব দিছে না।
মানে কতদিন থেকে জল পান না? আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নান্টু, দক্ষিণ
দক্ষিণ কদমতলা।
আমরা জল নাই, জলের জন্য।
মানে কতদিন যাবত?
জল 15 দিন, হয় 15 দিন যাবত জল নাই। জল ছাড়া তো চলে না, জল না থাকলে আমরা স্নান করতে পারি না, বাসন মাজতে পারি না, মানে জলের এত সমস্যা, আমরা কিনা জল খাইতাছি, জলের মানে প্রচণ্ড সমস্যা। তারপরে ডিআরডব্লিউএস কে পরে ওই যে বাপ্পাদা তাইনেরও যদি শুনানি হয়, পাইপলাইন ভাঙলেও নষ্ট হইলেও ঠিক করে না কিছু, মানে কোনো কিছুর হেলদোল নাই।
প্রধান মেম্বারও তো জানে, এরপরেও মানে পাইপটা কোনখানো ভাঙছে, কোনো মানে কোনো তদারকি নাই জলের লেগে। আজকে 15 দিন থেকে কোনো তদারকি নেই। জল পাইলেও ভালা, না পাইলেও ভালা, কেউ আমরা জিজ্ঞাসা করে না, কিচ্ছু না। আর আমরা সব মহিলারা জল, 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 জল করে চিৎকার করি।
আজকে কয়টা থেকে অবরোধ করছেন?
আমরা 9টা থেকে অবরোধ করছি রাস্তা।
আপনাদের মানে কি আশ্বাস পাইলে অবরোধ তুলবেন?
আমরা জল পাইলে, জলের আশ্বাস নিয়ে এসেছি, আমরা জল পেলে আমরা রাস্তা অবরোধ।
মানে ডিডব্লিউএস এর দপ্তর দপ্তরে কেউ আইছে নি?
সঠিকভাবে জল পেতাম আমরা। না, দপ্তর থেকে কেউ আসেনি এখনো।
আপনাদের এলাকা মানে কোন এলাকার জল পাচ্ছেন না?
আমরা কদমতলা, বেলতলা রোড, 6 নং ওয়ার্ড।
কদমতলা পঞ্চায়েত?
হ্যাঁ, কদমতলা।
কতটি পরিবার রয়েছে সেখানে?
আমাদের
অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে এটা পাইপলাইনটা জাম হয়ে গেছে, তো কালকে আমরা পাইপলাইনটা ওয়াশ করব। আর পিডাব্লিউডি রোড শিফটিং করেছে, রোড শিফটিং করার সাথে সাথে আমাদের লাইনও শিফট হয়েছে পাইপলাইন। তো ওইটার মধ্যে দেখতে হবে আমাদের কোনো লাইন, কোনো জয়েন্ট পয়েন্ট, জয়েন্ট ছুটে গিয়েছে কিনা, ওগুলো আমরা কালকে সবগুলো চেক করে নেব। চেক করে তারপর আমি বিকালের মধ্যে ট্যাঙ্কিটা লোড করে আমি দেখবো জল যায় কিনা।
স্যার, অবরোধ কি উঠে গেছে স্যার আপনার আশ্বাস?
অবরোধ উঠে গিয়েছে। ওরা
স্যার, তাছাড়া কদমতলার বিভিন্ন জায়গাতে এ ধরনের সমস্যা রয়েছে, এই বিষয়ে
আমরা দেখবো, time to time একটা একটা করে সমাধান করতে হবে সবগুলোই। অ্যাকচুয়ালি জল জীবন মিশন এমন একটা স্কিম, আমরা প্রতি ঘরে 100% মানে tap water connection দিতে হবে আমাদের। আর আমরা এটা আমাদের আশ্বস্ত করতে হবে যে প্রতি ঘরে, প্রতি পরিবারে যাতে জল পায় 100%। আর এটা আমি আশ্বস্ত করেছি যে দুদিনের মধ্যে আমি এটা সমাধান করে দেবো।
স্যার, আরেকটা অভিযোগ, গাড়ি দিয়ে যে জল প্রদান করা হয়, হ্যাঁ। যে জায়গাতে প্রয়োজন সেই জায়গাতে না দিয়ে অন্য জায়গাতে দেওয়া হয়, এ বিষয়ে কি বলবেন?
এটা আমি দেখবো, আমি টেক আপ করবো এটা আজকে।